লোহা ভাঙ্গা সাইকেল ভাঙ্গা আছে সুন্দর, এটা সাইকেল ভাঙ্গা, লোহা ভাঙ্গা, ডাম ভাঙ্গা, টিস্টার, লাইলার। আর এখানে বড় এক তাড়াতাড়ি লাইলার টিস্টার তো এখানে লেখা আছে, বুঝছেন? এখানে লেখা আছে তো লাইলার। আর সুন্দর, আপনার চোখে ইমান থাকলে আপনি এই পোস্টার গুলো দেখতেন বড় ব্যক্তি।
ठीक है।
সুন্দর জিনিস, এখানে সাদা কাগজ থাকলে কি ইমান নাকি? লাইলার টিস্টার।
এ ভাই বস্তা দেন তো ভাই, হইছে না তো বড় বস্তা দেন।
এই তুই চুপ থাক।
আরে বড় একটা বস্তা নিয়ে রেলি নাকবো।
এই তুই কি করতাছ তুই? এই বুড়া বেটা মনে হয় পাগল, পাগল না?
এ ভাই বস্তা ছিলাম, বস্তাটা দেন না, সাইকেলটা তো বড় নেবো, সাইকেল কেমনি নি, বস্তা দেন এটা। আর ওর কথা কি কন, বলে পাগল, কোন দিকে জানি নিয়েছে রে ওইটা। গরু তোর তো তুই খালি গরুর কথা কয়, তুই পাগল দেখেন না। আর বস্তাটা দেন, সাইকেলটা বড়ি।
কি কয় কোন এলাম রে শালা, আজকে তুই মার খাইবা আমারে, শিওর আজকে মার খাইবো। দুই একটা গরু চাইতি, গরু চাই মার খেলে ভাল লাগতো।
ওই যে কি জানি নিয়ে যায় বাড়ির ব্যাগ কিছু নিয়ে গেল ভাঙ্গা চোরা মোরা। ওই নিস না, ওই থুয়া যা, থুয়া যা, ওই তাও থুয়া যা না, ওই গেল রে, নে থুয়া যা।
আর এখানে চোখে নূর ছাড়া কেউ দেখতে পারে না, সাদা কাগজ না, এখানে অনেক কিছু লেখা আছে। আর করে এত দেরি হয় কাতার সাইকেল মাইকেল থুইতে ডামডানি। আর এখানে খুব সুন্দর জিনিস, আর এখানে নেওয়া, এখানে পড়ার জন্য চোখে নূরের অভাব।
ভাই আরো কিছু আছে না?
আর ওইটা নিয়ে থুয়ে আগে কইতেছি তোরে। আর আরেকজন করে ও কোন গেল, চোখে নূর, বুঝছেন? ভাবিরে ডাক দেন আপনি, আপনার বোরে ডাক দেন, ভাবি আমার।
হুম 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 নিয়ে যাই, তুমি তো অনেক সুন্দর।
আঙ্গু বাড়িতে সাগি পাইলি কনে? সাগি নয় ওই বাড়ি গুইজনে খাইবার নইছিল, আমি দেখে আইছি আঙ্গু পাড়া প্রতিবেশীর সাগি পাইলি কনে তোরা? আরেকজন এই যে কিনা ওই থুইটা আমি বহি এটা দিনে বহি থুইটা। আরে এটা ওই দিকে নিয়ে আমরা বসি। তাহলে বহ নিও না গেলে তোমরা তবে। খালি।